রাত তখন ৯টা। বাস ছাড়ল, উদ্দেশ্য কক্সবাজার। ইচ্ছা যেন সকাল সকাল পৌঁছানো যায়। ও, বলতেই ভুলে গেছি, আমরা ইংরেজি বিভাগ থেকে ট্যুরে যাচ্ছি। যদিও নবম ব্যাচ থেকে আমি একাই, তবে একা লাগছে না, কারণ সবাই খুব বন্ধুত্বপূর্ণ। কিন্তু আরমান ভাই আবার কোনো এক কারণে আমার উপর রেগে আছেন। একটু মজাই না হয় করলাম, তাই বলে এত ভাব নিতে হবে? যাই হোক, বেশ আনন্দের সাথেই এগিয়ে যাচ্ছে আমাদের বাস। আমরা প্রায় ৪০ জনের মতো আছি। বাসের পেছনের কয়েকটা সিট ফাঁকা পড়ে আছে। চারদিকটা কেমন যেন থমথমে। হঠাৎ নীলভাই গিটারে সুর তুললেন। মুগ্ধ হয়ে শুনছে সবাই। এর মধ্যেই আমার চোখ পড়ল রিমি আপুর দিকে। তিনি এমনিতে সবসময় বেশ চঞ্চল থাকেন, তবে আজকের এমন একটা আনন্দের দিনেও তাকে একদম চুপচাপ দেখে বেশ অবাকই হলাম। যাই হোক, ব্যাপারটা পাত্তা না দিয়ে ব্যস্ত হয়ে গেলাম গানের আসরে। কখন যে ঘুমিয়ে পড়েছি মনে নেই। হঠাৎ সবার চেঁচামেচিতে ঘুম ভাঙল। দেখলাম সবাই বাস থেকে নামছে। বুঝলাম সামনের হোটেলে রাতের খাবারের ব্যবস্থা করা হয়েছে। সবাই নেমে গেলেও খেয়াল করলাম রিমি আপু নামছে না। বুঝলাম কিছু একটা গড়বড় নিশ্চয়ই আছে। কাছে গিয়ে দেখি সব সময় হাসি খুশি থাকা আপুটা ভয়ে একদম চুপসে গেছে। জানতে চাইলাম কি হয়েছে। প্রথমে বলতে না চাইলেও অনেক জোরাজোরিতে রাজি হলেন, তবে শর্ত হল ভয় পাওয়া যাবে না। মেনে নিয়ে বললাম, চলেন খেতে খেতে শুনি। আপু যা বললেন তা শুনে আমি হতভম্ব। এটাও কি হতে পারে? উনি নাকি গত রাতে স্বপ্নে দেখেছেন আমরা যে বাসে ট্যুরে যাচ্ছি সেটিতে নাকি কয়েক বছর আগে কিছু দুষ্কৃতিকারী ডাকাতি করে এবং একটি মেয়েকে নির্মমভাবে শেষ করে দেয়। তারপর থেকে সেই মেয়েটির অতৃপ্ত আত্মা নাকি এই বাসেই আটকে আছে। এ তো গেল স্বপ্নের কথা। মূল ভয়ের কথা হল রিমি আপু বাসে ওঠার পর থেকেই খুব অস্বস্তি বোধ করছেন। উনি নাকি কয়েকবার দেখেছেন পেছনের ফাঁকা সিটের কোনো একটিতে একটা রক্তাক্ত মেয়ে বসে আছে। মেয়েটির চুলগুলো এলোমেলো, লাল টকটকে চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। চেহারাটা অসম্ভব ভয়ঙ্কর। আবার মাঝে মাঝে ঘাড়ের কাছে কার যেন নিঃশ্বাসের শব্দও শুনছেন। যাই হোক, বেশ খানিকটা ভয় পেলেও সেটা প্রকাশ করলাম না, বরং আপুকে সাহস দিয়ে বললাম আমার পাশের সিটে বসার জন্য। খাওয়া শেষে আবার বাস চলতে শুরু করল। গভীর রাত, বাস চলছে। হঠাৎ একটা হাড় হিম করা বিকট চিৎকার শুনতে পেলাম। আপুর দিকে তাকিয়ে বললাম, কিছু শুনতে পেলে? উনি ভয়ে ভয়ে হ্যাঁ বোধক উত্তর দিলেন। তাকিয়ে দেখলাম বাসের বাকি সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। তার মানে এই ভয়ঙ্কর চিৎকার শুধু আমরা দুজনেই শুনতে পেয়েছি।
তখন নিশ্চিত হলাম যে এই বাসে অতিপ্রাকৃত কিছু অবশ্যই আছে। কিন্তু সবাইকে রেখে আমাদের কেন পেয়ে বসল, স্পেশালি আপুকে? চিন্তাটা মাথায় আসতেই আপুকে জিজ্ঞেস করলাম, ক্যাম্পাস থেকে বাস ছাড়ার আগে উনি বাসের আশেপাশে গিয়েছিলেন কিনা। উনি বললেন হ্যাঁ। সাথে সাথে গুগলে সার্চ দিলাম, বাসে একটি মেয়ের মর্মান্তিক মৃত্যু। যে কয়েকটা ছবি আসলো তার মধ্যে একটি মেয়ের ছবির সাথে রিমি আপুর চেহারায় অদ্ভুত মিল খুঁজে পেলাম। যা বোঝার বুঝে নিলাম, এই জন্যই এই আত্মা আপুকে ভয় দেখাচ্ছে। তবে গণ্ডগোল একটা থেকেই যাচ্ছে, এই আত্মা এত সহজে আপুর পিছু ছাড়বে না। হঠাৎ দেখি আপু আমার পাশে নেই। এ কি, উনি তো আমার পাশেই ছিলেন। আমি সিট থেকে বের না হলে তো উনি বের হতে পারবেন না, তাহলে উনি গেলেন কোথায়? ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো। সামনের সিটে বসা ফারহান ভাইকে ডেকে বললাম, ভাই, রিমি আপুকে দেখেছেন? উনি কোথায় গেলেন? ফারহান ভাই অবাক হয়ে আমার দিকে তাকালেন, বললেন, তুই কি পাগল হলি? রিমি তো ট্যুরেই আসেনি, ও তো অসুস্থ বলে বাড়িতেই আছে। কথাটা শুনে আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। ঠিক এমন সময় চোখ পড়ল জানালার বাইরে। দেখলাম হাইওয়েতে অন্ধকারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ঠিক পূর্বের বর্ণনার মতো ভয়ঙ্কর। আর তার পাশেই দাঁড়িয়ে আছে আমাদের রিমি আপু। নাকি ওটা রিমি আপুর মতো দেখতে অন্য কেউ? হতভম্ব হয়ে ভাবছি, আসলে বাসে আমার পাশে এতক্ষণ কে বসেছিল?